হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আমি সোনালি ওয়েলকাম টু মাই চ্যানেল সকাল সকাল ফ্রেশ হয়ে পৌঁছে গেলাম ব্রেকফাস্ট করতে তার আগে তো বেশ কিছু ফটোশ্যুট করেছি আমরা এই প্রপার্টির মধ্যে ব্রেকফাস্টের প্রচুর অপশান ছিল তাই প্রথমে একবার সব কিছু ঘুরে দেখে নিলাম

ব্রেকফাস্টটা ইনক্লুডিং ছিল তবে প্রচুর অপশান থাকাতে সমস্যা হচ্ছিল ডিসাইড করার তবে লাস্ট পর্যন্ত ওই ছোলে পরোটা এগ ওগুলোই খেলাম একবার পুরো জায়গাটা ঘুরে দেখে নিলাম কারণ তাতে বোঝা যায় কোথায় কি রাখা আছে জমিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম আমরা টেন থার্টির দিকে রেসর্ট থেকে বেরোবো সেই মতো গাড়ি আসবে আর প্রায় ওই সাড়ে তিনটে চারটে পর্যন্ত মোটামুটি আমাদের ওয়েস্ট সালালা কভার হয়ে যাবে হ্যাঁ আজ আমরা চললাম ওয়েস্ট সালালা দেখতে ট্রিপ We will go today mm. to almosel beach which is really amazing so beautiful place okay. from there we will drive to Almanif cave and the blue mm. hole the geyser yeah. it's really also super it's hot water super, the whole no, is the, it's a normal, normal water, water. Yeah. but oh, okay. it's really amazing okay. so you can have a shower there from mm -hmm. the uh see itself mm -hmm. after that we will drive through the zigzag road yeah. so from the zigzag road there we will see the Hidden beach Mm. it's amazing yeah. the color which is turquoise mm. color is very very beautiful yeah. then we will see also the canyon mm -hmm. the canyon is so super through so the zigzag road from there we will drive to the treasure of Oman the frankincense street oh. frankincense street easy? yes we will smell it mm. you will really like it we will have also good photos and good videos yes. from there we will drive to the zigzag road, which will reach about a thousand meters mm. high, to see the zigzag road if it's clear from there, no cloudy. After that, we will drive to the lovely beach, which we call it Al Beach. Okay. Super, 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 super beach. Yes. Oh, wow. I'm sure we will enjoy our day. Yeah, yeah of yeah, course, yes. of course. After that, yes. we will go to any local restaurant to have our lovely, yummy, yummy Lunch, lunch. <laughs> yeah. Yes, yes, definitely we want uh, the good food actually. Of course, it's a good thing. Yeah. We, have some, uh, we want to also try to something uh, Oman dish. Oman, me? Yes. Okay. yes okay. We which one? Which do. dish is? Really, yeah. really amazing. Yeah, authentic dish we are trying. We oboli, also the fish we have it here. Mm -hmm. Yummy. Which yummy, fish? Yummy, which yummy. fish is good we for us? different, different kinds of fish, mm -hmm. like hamor, like. কোথায় কোথায় যেতে চলেছি সেটা তো আমাদের গাইড কাম ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পেরেই গেলেন যখন যেখানে পৌঁছবো সেই জায়গার নামটা অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেব কারণ নামগুলো ঠিক উচ্চারণ করা বড়ই জটিল দেখতেই পারছো তোমরা দুপাশে প্রচুর নারকেল গাছ সেই জন্যই বোধ এই সালালাকে বলা হয় মিনি কেরল তার সাথে ওয়েদারটা একদম মেঘলা আকাশ মাঝে মাঝে ঝিরঝিরি বৃষ্টি অসাধারণ তাই মিডিল ইস্টের মানুষরা ছুটে আসে এই ওয়েদারটাকে উপভোগ করতে ভিডিওটাকে কেটে আমি খুব একটা ছোট করব না একটু লম্বা হবে কারণ ওয়েস্ট সালালার সব পার্টগুলোই আমি এই ভিডিওতেই তুলে ধরব যেতে এই সমুদ্র দেখতে পেয়ে আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেলাম আর ফটোশুট ভিডিও শুট করবো বলে এত সুন্দর সমুদ্রের জল আর এই বীজটা দেখছি এত সুন্দর তবে এখানে প্রপার এটা বীচ নয় রেড ফ্ল্যাগও দেওয়া ছিল যেহেতু এখন জুলাই আগস্টের সিজন আর জলের ওয়েবসও খুব আছে তাই মানুষজন এখানে অ্যালাউড নয় তবুও আমরা ফটো ভিডিও নেবো বলে কিছুক্ষণের জন্য এখানে নেমে পড়েছিলাম দারুণ লাগলো এই জায়গাটা এটাও যাওয়ার পথেই পেয়ে গেলাম এই জায়গাতে জল আছে বলে সমস্ত ক্যামেল বোধ এখানেই বসবাস করে ক্যামেল দেখে পৌঁছে গেলাম আর মার্নিফ কেভে উচ্চারণে গড়বড় হতে পারে তোমরা কিন্তু কিছু মনে করো না তাই আমি ওখানে স্পেলিং লিখে দিয়েছি কেভটার ভেতরে কী আছে চলো যাই আর সেগুলো আমিও দেখি তোমাদেরকেও দেখাই তোমরা যদি কেউ সালালা যাওয়ার প্ল্যান করছো তাহলে কয়েকটা জিনিস বলে রাখি অবশ্যই নিয়ে যেও আমরেলা ক্যাপ রেনকোট আর সু মানে এমন টাইপের জুতো যেগুলো জলে ভিজলেও সেরকম সমস্যা হবে না আমরা শু পরে গেছিলাম ঠিকই কিন্তু সাথে নিয়ে গেছিলাম অ্যাকোয়া শু যেগুলো আমরা জুতোটা গাড়িতে চেঞ্জ করে ওই ধরনের জুতো পরে তারপর জলে গিয়েছিলাম যেটা ভিজলেও বেশিক্ষণ লাগতো না শুকনো হতে এবং আপনার যে সবসময় পরে থাকার জুতোটা সেটাও ভিজে যেত না এটা কিন্তু আমাদের ভীষণ কাজ দিয়েছে ওই যে দেখছেন মাটির তলা থেকে জলটা ফোয়ারের মতো ওপরে উঠে আসছে হ্যাঁ এটা দেখার জন্যই এই কেভের এই জায়গাটাতে মানুষজন প্রচুর আসে চলো আমরা আরেকটু কাছে আর কাছ থেকে দেখে আসি প্রথম অবস্থায় দূর থেকে দেখে আপনার মনে হবে মাটির নিচ থেকে বোঝায় জলের ফোয়ারাটা ওপরে আসছে তিনটি এরকম হোল আছে যেটা দিয়ে জল বাইরের দিকে বেরিয়ে আসছে বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে অবজার্ভ করার পর বুঝতে পারলাম নিচের পোর্শনটা গ্যাপ আছে যার জন্য যখনই সমুদ্রের জল বা ঢেউ উঠে আসছে তখনই সেই জলটা এই হোলের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসছে অসাধারণ খুব সুন্দর ছিল জায়গাটা আর আমরা দারুণ আশা করলাম O, অনেকক্ষণ আমরা এখানটায় সময় কাটালাম অনেক ফটো আর ভিডিও শুট করলাম আর জলে ভিজতে কার না ভালো লাগে একদম যেন সেই ছোটবেলার পুরনো দিনগুলো ফিরে এসেছি এখন তো আর ওই বৃষ্টিতে জলে ভেজা হয় না তাই এখানে সমুদ্রের জলে কিছুটা ভিজে নিলাম এই দেখুন পাখিটা একদম কুচকুচে কালো কেউ যদি জেনে থাকো ওই পাখির নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও চললাম আমরা এক হাজার ফুট ওপরে জিগজ্যাক রোড দেখার জন্য উপর থেকে রোডের ভিউটা ঠিক কেমন লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে যেতে যেতে পথে কিছু জায়গায় আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম দেখো চতুর্দিকটা বড্ড সুন্দর ফটো ভিডিও না তুলে যেতেই পারছিলাম না আমরা যে এইভাবে জিগজ্যাগ হয়ে ওপরে এলাম আসার সময় কিন্তু একটুও বুঝতে পারিনি ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে রাস্তাটা ফেরার পথে কিন্তু আবার অন্য পথ দিয়ে ফিরলাম ওই দেখো উফ ভিউটা যত দেখছি না একদম পাগল হওয়ার অবস্থা চতুর্দিকে মেঘ ভেসে বেড়াচ্ছে মেঘের মাছ দিয়ে আমরা যেন চলে যাচ্ছি অন্য কোনো দেশে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে এই বীজটাতেও বেশ কিছুক্ষণের জন্য আমরা নেমে গেছিলাম ভেবেছিলাম পা ভেজাবো না তাই আমার নর্মাল সুপরেই নেমে গেছিলাম কিন্তু যেটা হলো কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে

Franklin's here, you can see it See. see madam? what's your tip. Glue i like oh, talking? Huh? Ah. This one here. A lot of sap. Ah, sap is there. No, you yeah. can't take me on yeah, this one. This, one, this it, uh, one. It is the one. See? Okay, sap is there. Yes. Oh. Okay. That's it, yeah. A it. Oh. Yes. So right. like a glue, huh? Yes, it's এই গাছ থেকে যে আঠার মতো বেরোয় সেই আঠা থেকেই তৈরি হয় নানা ধরনের পারফিউম জিনিসটা ছিল খুব সুন্দর একটা স্মেল যদিও বা সেই সময় আমার ভীষণ কোল্ড হয়েছিল তাই নাকে কিছুই গন্ধ পাচ্ছিলাম না খুব খিদে পেয়ে গেছে চলে এসেছি একটা লোকাল দোকানে লাঞ্চ করতে দোকানটা খুব একটা ছিমছাম ছিল না ঠিকই কিন্তু খাবারগুলো দারুণ ছিল Really, really beautiful. And what is this? Dates. Dates, uh, and that's that. Uh, What's called the chili? Chili. Green I mean, chili, yes. Oh, spicy? Yeah, spicy. Oh. Very good. And oh, this with the rice. Yes. Okay. No, I want not eaten. Dates are not. Green chili, mm. really? chili uh, paste uh, liquid like that. It's this Yes. Yeah. চিলির পেস্ট দিয়ে ভাত মেখে মাছ দিয়ে খেতে তখন দারুণ লাগছিল মাছটা সত্যিই খুব সুস্বাদু ছিল হোটেলের রুমে ফিরে এলাম ফিরে এসে দেখছি এক প্লেট আমাদেরকে ফ্রুটস দিয়ে গেছে চলো বাইরেটা একটু দেখে আসি ওয়েদারটা ছিল ভীষণ ভালো তাই আর সময় নষ্ট না করে রেডি হয়ে চলে গেলাম একবার পুলে বেশ কিছুক্ষণ জলের মধ্যে আমরা সময় কাটালাম

খালি প্লেট নিয়ে বসে আছি কিছু খাবার দেয়নি খিদেতে ক্লান্তিতে আমরা বসে আছি যে খাবার কখন দেবে দিনটা খুব ভালো কাটলো চলে এসেছে গরম গরম স্যুপ নুডলস আর একটা চিকেন নিয়ে নিয়েছিলাম ভিডিওটা এখানে শেষ করছি আবার দেখা হবে নতুন কিছু নিয়ে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন বাই বাই